আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আর সবাইকে স্বাগতম আজকের একটা ভিডিওতে। আজকের এই চমৎকার ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে শীতকালে কেন মুরগির দাম কমে যায়, এরকম এই তথ্যটা আমরা জানব। এই তথ্যটা নিয়ে আমি গত বছর একটি ভিডিও করেছি এবং এর আগের বছরও কিন্তু একটি ভিডিও করেছি, তো মোটামুটি সবাই জানতে পেরেছেন। তারপরেও গতকালকে এবং আজকের মধ্যে এই বিষয়টা নিয়ে আবার একটা মেসেজ চোখে আসলো যে কেন এই দামটা কমে যায়। তবে গতবার বা এর আগের বারের তুলনায় এইবার একটু ডিফারেন্ট মোড, এইবারে ডিফারেন্ট মোডটা শুরু হয়েছে। গতবারে আপনারা যদি দেখেন যে গতবারে যদি দেখেন এই যে এই সময়টা আপনি যদি ইউটিউবে যান, গুগলে যান, এই তারিখটা দিয়ে চার্জ করেন দুই হাজার তেইশ সালের, হুম, তাহলে দেখবেন যে এই সময় মুরগির দামটা কেমন ছিল। ধরেন এখন হচ্ছে নভেম্বরের, আজকে হচ্ছে নভেম্বরের তেরো তারিখ, তার মানে দুই হাজার তেইশ সালের নভেম্বরের তেরো তারিখ তখন মুরগির দামটা কত ছিল এটা একটু গবেষণা করেন, তখন দেখবেন যে অনেক কম ছিল। হ্যাঁ, তো যাই হোক, ওদিকে যাচ্ছি না। কেন দাম কম থাকে মুরগির শীতকাল আসলে সেই বিষয়টা আপনাদের সাথে এখনই শেয়ার করা হবে। তবে এই এইবারে যে বিষয়টা ডিফারেন্ট মোড সেটা আপনাদের সাথে এখন শেয়ার করা হচ্ছে। সেটা হচ্ছে এবারে দেখেন, গত কিছুদিন আগ থেকে কিন্তু বন্যা, মাস দুই আগে মনে হয় বন্যা ছিল। এরপরে কিন্তু যেহেতু পুরো কুমিল্লা অঞ্চলের এই পাশের ফেনীটা পুরো নোয়াখালী সহ হাতিয়া বা নোয়াখালী লক্ষ্মীপুর এগুলো সব বন্যায় ডুবে গেছে, যার জন্য মুরগির শর্ট কিছুটা পড়েছে। তার জন্য তখন এই খামারিরা বা পাইকাররা বাইর থেকে ওই সাইড থেকে, দেশের ওই সাইড থেকে মানে উত্তরবঙ্গ থেকে মুরগি নিয়ে এসে বিক্রি করতো, যার জন্য মুরগি হালকা শর্ট দেখা দিয়েছে, দামটা বেড়ে গেছে। এটা হচ্ছে ডিফারেন্ট বিষয় বিষয় কিন্তু আপনি যদি দুই হাজার তেইশ বাইশ একুশ বিশের অর্থ ওই যে বছরগুলো চেক করে দেখেন আজকের তারিখ অনুযায়ী, তখন দেখবেন যে মুরগির দামটা আরও কম ছিল, এত বাড়তি ছিল না এই সময়গুলোতে। ঠিক আছে, অর্থাৎ এই যে এখন দুই নভেম্বর তেরো তারিখ, এখন এখন দাম কমছে। ধরেন নভেম্বরের তেরো তারিখ, তো নভেম্বরের এক তারিখ বা তার আগের তিরিশ তারিখ, আঠাশ তারিখ, পঁচিশ তারিখের তারিখগুলো দেখে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারেন যে কী পরিমাণ এই ঝামেলাটা হয়েছে। কিন্তু এখন যে দামটা কেন, এই যে শীতকাল আসছে, শীতকাল আসলে সবচেয়ে বেশি যে জিনিসটা দাম হয়, দাম বেশি হয়, সেই জিনিসটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে মানে দাম কেন কমে যায়, এটা হচ্ছে এই শীতকালে অনেকগুলো খামার চালু হয়, অনেকগুলো ভরে থাকা খামার চালু হয়। কেননা শীতকালে মুরগি স্ট্রোক কম করে, যার জন্য খামারিরা অনায়াসে যেখানে বারোশো মুরগি তুলতো সেখানে তেরোশো মানে তেরোশো চোদ্দোশো তুলে ফেলে বা পনেরোশো তুলে ফেলে অনেক অনেক খামারি। কারণ সবাই বলে গরমকালে মুরগি বেশি পালা পালা যায় না, গরমকালে হচ্ছে কম মুরগি পালন করা যায় এবং শীতকালে বেশি মুরগি পালন করা যায়। এই নীতিটারে অনেক খামারই ফলো করে, যার জন্য যেখানে বারোশো খামার সেখানে পনেরোশো তুলে, তিনশো বাড়ায় তোলে। এই জন্য অনেকগুলো খামারে অতিরিক্ত মুরগি শীতকালে চাষ হয়। কেন? মুরগি গরম স্ট্রোক করে না বলেই শীতকালে একটু কম স্ট্রোক করে বলে এখানে প্রচুর পরিমাণ মুরগি লালন পালন করা হয়। এই যে এখন এর তখন কি করে এই মুরগিগুলো সেম টাইমে বের হয়, সেম টাইমে বের হয় বিদায় তখন মুরগির দামটা একদমই কমে যায়। এই যে যেমন এখন লাফালাফি করে আজকে পঁয়ষট্টি টাকা, তেষট্টি টাকা, সাতষট্টি টাকা বাচ্চা ক্রয় করতেছেন, কেন করতেছেন? এটা সিন্ডিকেটটা পুরো একটা সিন্ডিকেট ভাবে দেওয়া হচ্ছে। এই জিনিসটা যে সিন্ডিকেট করা হচ্ছে না, আপনারা কি বুঝতে পারছেন না? তো আমি তো অনেকবারে আপনাদেরকে অনেকের ভিডিওতে বলেছিলাম যে এখন আপাতত বাচ্চা তোলা আপনারা বন্ধ করুন, দেখবেন আপনারা যদি বাচ্চা তোলা বন্ধ করেন, বাচ্চার প্রতি অনীহা দেখান, তখন দেখবেন অটোমেটিক দামটা কমে যাবে। এই যে এখন কি কয়েকজনের ইয়ার চাহিদার উপর পুঁজিটা করে বাচ্চাটা সিন্ডিকেট দেখাইতেছে কোম্পানিগুলো, কোম্পানিটা এই জিনিসটা কেন বুঝতেছেন না যে একটা ডিম বসাইলে সেটা মিনিমাম বিশ বা তিরিশ দিন পরে গিয়ে সেটা বাচ্চা হিসাবে বের হয়, হুটহাট করে তো বের হয় না। তাহলে এখানে সিন্ডিকেটের বিষয়টা মানে ওরা করেই দামটা বাড়াইতেছে, পুরো কোম্পানিটার এটা ফাজলামি, যাক ওদিকে না যায়। এরপরে হচ্ছে শীতকালে দাম কমার আরেকটা যে কারণটা, সেটা হচ্ছে শীতকালে সবজির পরিমাণ প্রচুর পরিমাণ বাড়ে। তাহলে একটা মুরগি যদি শীতকালে, আবার আরেকটা বিষয়, শীতকালে মুরগি খামারিরা অ্যাভারেজে না হলেও আড়াই কেজির উপরে বিক্রি করে। তাই ধরেন একটা মুরগি একশো ষাট টাকা বা সত্তর টাকা বাজারে, তাহলে এটা যদি আড়াই কেজি মুরগি হয় তাহলে মিনিমাম কত টাকা দাম? অনেক টাকা না? যদি দুইশো টাকা ধরেন আপনি দেড়শো টাকা করে দিলে দুই কেজির দাম তিনশো টাকা, আড়াই কেজির দাম কত আসতেছে? সাড়ে চারশো টাকা। তাহলে একটা মানুষ যদি একটা মুরগি, কেন মানুষ মুরগির দামটা অনীহা চলে আসে তখন দেখেন, এক পাল্লাতে উঠালে সাড়ে চারশো পাঁচশো টাকা মুরগিটার দাম চলে আসে। তাহলে মানুষ কি একটা মুরগি খাবেন নাকি ওই পাঁচশো টাকা দিয়ে পুরো এক অনেকগুলো বাজার নিয়ে যাবে? কারণ শীতকালে অনেকগুলো সবজি বের হয় ভাই, লাল শাক বলেন, মানে টোটাল শীতকালে অনেক রকমের সবজি বের হয়। তখন ওই সবজি অতিরিক্ত বের হওয়ার কারণে সবাই সবজি চাষ করে, বাজার অনেক সবজি আসার কারণে শীতকালীন তখন মানুষের শীতকালীন সবজির প্রতি আগ্রহটা ওনাদের চলে যায়। তাহলে ওই ক্ষেত্রে তখন আর মুরগি বা মাংসের প্রতি অনীহাটা মানুষের বেড়ে যায়। মানুষের চিন্তা করে আমি এত টাকা দিয়ে মুরগি একটা নিয়ে কী করবো, এর থেকে ভালো আমি বাজার সদা নিয়ে যাই, অনেকগুলো নিতে পারবো। এই একটা কারণে মুরগির দামটা পড়ে যায়, মানুষ নিতে চায় না। এরপরে অনেকগুলো মানুষ একসাথে বাজারে সব প্রত্যেকটা খামারেরই মুরগি থাকে শীতকালে, এই জন্য মুরগির প্রতি কি হয়ে যায়, একটা মানে অবহেলা চলে আসে মানুষের। এরপরে মনে করেন সব জায়গায় এই সমস্যা, যে এই কয়েকটা কারণে, কিন্তু আরও অনেকগুলো কারণ আছে, আমি আপাতত দুইটা কারণ বলেছি। এক, শীতকালে তাজা তাজা সবজি বাজারে যখন বের হবে মানুষ ওই তাজা তাজা সবজির দিকে মানুষ ছুটবে, মানুষ তখন আর ওই মুরগির দিকে ছুটবে না, ঠিক আছে। এরপরে মানুষের অর্থের একটা বিষয় আছে, এখনকার যে অর্থনৈতিক সংকট চলতেছে অনেকগুলো মানুষের, সেটা হয়তো আপনারা অনেকেই বুঝতেছেন, ঠিক আছে। তো এরপরে দেখেন মোটামুটি অনেক রিজন আছে মুরগির দাম কমে যাওয়ার পিছনে, অনেক রিজন আছে। তার ভিতরে আমি দুইটা কারণ বলছি। এক হচ্ছে খামারিরা অতিরিক্ত পরিমাণ মুরগি লালন পালন করে এই শীতকালে, এবং বাজারে অ্যাভেলেবেল মুরগি থাকে। আমি একটা জিনিস এই জিনিসটা বুঝাতে পারি না, আজকেও আমার সাথে একজনে এই বিষয়টা নিয়ে কমেন্টে অনেক দুই একবার কথা বলছে। আমি আমি না ভাই, ধরেন যেই বাজারে আপনাদের যে এলাকার যে বাজারে, সেই বাজারে যদি ধরেন তরকারিওয়ালা হচ্ছে দশজন। এখন দশজনের কাছে যদি কদু থাকে এবং পরিমাণটা যদি বেশি থাকে, তখন কিন্তু ভাই আপনি পাওয়ার, যেহেতু আপনি কাস্টমার, আপনি বলবেন ওর থেকে না নিলে ওর থেকে নিব, ওর থেকে না নিলে ওর থেকে নিব। ওরে বলবেন যে দশ টাকা, ওরে বলবেন যে আট টাকা, ওরে বলবেন ষাট টাকা। আপনি ঘুরে ফিরে যে ষাট টাকা বিক্রি করবে তার কাছে যাবেন, কারণ সে ষাট টাকা দিচ্ছে, সবার কাছে কিন্তু লাউ আছে। এখন সেম জিনিসটা আপনি পাবেন যদি আবার এই দশজন বাজার, আপনার পুরো বাজারে দশজন হচ্ছে তরকারিওয়ালা, ওখান থেকে যদি দুইজনের কাছে কদু আছে আর বাকি আটজনের কাছে কদু নয়, তখন ওরা কি করবে? কদু বার দশ টাকার কদু ওরা পনেরো টাকা চাইবে। আর আপনি তখন কি করবেন? ওই ক্ষেত্রে আপনারাও নিতে বাধ্য, কারণ বাজারে ওইটা শর্ট। যে জিনিসটা বাজারে শর্ট থাকে সেই জিনিসটার দামটা একটু বেশি থাকে, এটা একটু বোঝার চেষ্টা করবেন। আর যেটা যে জিনিসটার বাজারে মানে অ্যাভেলেবল, মানে অনেক বেশি পাওয়া যায়, সেই জিনিসটার দামটা বাজারে কমে যায়। এই বিষয়টা একটু সাধারণ বিষয়ভাবে বুঝে নেবেন। তাহলে ওই ক্ষেত্রে শীতকালের বিষয়টা হচ্ছে যখন অনেকগুলো খামারে একসাথে মুরগি লালন পালন করবে, আর সেই যখন বাজারে অ্যাভেলেবেল মুরগি থাকবে, তখন ওই ক্ষেত্রে ওই জিনিসটার দাম থাকে না। যে কোনো জিনিস যেটা শর্টস থাকে সেটার দাম থাকে বাজারে, আর যদি শর্টস না থাকে তাহলে দামটা থাকে না। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। আর আর যে দুটা কারণ বলছি, অলরেডি দুটোটা কারণে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো যারা তারপরও আরও অন্যান্য বিষয়গুলো নিয়ে ইয়ে করতে চান, আশা করি আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।